বাণিজ্য হচ্ছে সবই তো আগের মতোই হচ্ছে তাহলে নতুন কি আসলো এই অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা অভ্যুত্থানের যে আসলে প্রতিশ্রুতি গুলা ছিল সেটা থেকে দূরে সরে গেছে অধিকারের প্রশ্ন এখানে অ্যাড্রেস হওয়ার কথা এগুলো তো কিছুই হয় নাই বহু বৈষম্য ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব নিয়েছিলাম যাতে এই কোয়েশ্চেন আমি অ্যাড্রেস করতে পারি সাধারণ যে ছাত্র জনতা যারা এই অভ্যুত্থানটা করেছে এবং ওই যে তার যে পলিটিক্যাল এজেন্সি তার যে একটা ড্রিম ছিল এটাই অভ্যুত্থান পরবর্তী সময় অ্যাড্রেস হয়নি একটা রাজনৈতিক দল করা তৈরি করা তো আসলে আমাদের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল না এখানে তো আসলে আমাদের জনজীবনের যে দৈনিক সমস্যাগুলো সেগুলো অ্যাড্রেস করাও তো আমাদের একটা বড় বড় লক্ষ্য ছিল তো আমি যখন অভ্যুত্থান পরবর্তী সময় বৈষম্যী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে যুক্ত হই তখন কিন্তু আমার আমার লক্ষ্য ছিল দুইটা একটা হচ্ছে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষাগুলো ছিল আমাদের ছাত্র সংসদ নির্বাচনের নির্বাচনগুলো সকল বিশ্ববিদ্যালয়ে অ্যারেঞ্জ করা আমাদের ছাত্র রাজনীতির একটা সুরাহা করা আমাদের আওয়ামী লীগের বিচারের প্রশ্নগুলো তোলা আমাদের অভ্যুত্থানের যারা শহীদ আহত আছে তাদের এখানে পুনর্বাসনের ব্যবস্থা করা আমাদের যে বর্তমান স্বাস্থ্য ব্যবস্থা আছে এটা যে একটু ভয়াবহ ভঙ্গুর অবস্থা এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কাজ করা শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করা আমি কিন্তু ওই ধরনের একটা ড্রিম নিয়েই কিন্তু এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বস্যমিতি ছাত্র আন্দোলনের মুখপাত্রের দায়িত্বটা নিয়েছিলাম এটা হচ্ছে এক নম্বর আরেকটা দ্বিতীয় বিষয় ছিল যে অভ্যুত্থান পরবর্তী সময়ে নিয়ে নারীরা যে অ্যাজ এ হোল সাইড হয়ে গেছে সাইড লাইন্ড হয়ে গেছে আমার মনে হচ্ছে যে এখানে যে আমার সামনে এসে কথা বলাটা জরুরি এবং আমার সামনে এসে ওটা অ্যাড্রেস করাটা যে না নারীরা আছে এবং কেন আসলে নারীরা সাইডলাইন হয়ে গেছে এগুলো একটু পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে আমি যদি মুখপাত্র হয়ে কথা বলি তাহলে এটা বেশি গুরুত্বটা পাবে এই জায়গা থেকে কিন্তু আমি এখানে এসে আমার পজিশনগুলো এবং অ্যাজ এ নারীদের কমিটি আকারে আমি পজিশনগুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছি কিন্তু আপনি যদি দলের কথাটা বলেন আমার মনে হয়েছে যে আমি এখনই আমি অভ্যুত্থানের যে মানে একটা আগাঙ্ক্ষা ছিল অভ্যুত্থান তো আসলে অনেকগুলো সমস্যা একসাথে সমাধান করে ফেলার কথা কিন্তু আমাদের তো আমরা যদি মন্ত্রণালয়গুলোতে দেখি সেখানে তো ঠিকই আপনার বদলি বলি তদবির হচ্ছে মানে বিনিয়োগ হচ্ছে মানে কি বলে নিয়োগ বাণিজ্য হচ্ছে সবই তো আগের মতোই হচ্ছে তাহলে নতুন কি আসলো এই অভ্যুত্থানের পরে এই জিনিসটা তো একটা প্রপার অ্যানসার আসলে আমি আমি মনে করি যে জনগণ হিসেবে আমার পাওয়ার হক আছে কারণ আমি অভ্যুত্থানে ছিলাম আমি যদি আমার ইউনিভার্সিটির দিকে তাকাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে থেকে দুই বছর পরে যদি আরেকটা ছাত্র যদি আরেকটা হচ্ছে আপনার নির্বাচন হয় তখন জাতীয় নির্বাচন হয় তখন যে আবার হলগুলো পুনর্দখল হবে না সেটার কি কোনো গ্যারান্টি আছে আমরা কিন্তু চেয়েছিলাম ইউনিভার্সিটি যাতে একদম লিখিতভাবে ইয়ে করে যে ছাত্ররা যদি এই ফর্মে সংস্কার হবে এবং আমি বারবার করে কিন্তু বলেছিলাম যে সকল ছাত্র সংগঠনগুলোকে নিয়ে সাধারণ স্টুডেন্টদেরকে নিয়ে আপনারা সংলাপ করেন আপনারা ডিবেটের আয়োজন করেন আপনারা সব স্টুডেন্ট সেখানে পার্টিসিপেট করুক যার যা মতামত সেটা দিক আমাদের যে ছাত্র সংগঠনগুলো আছে তাদেরকে যারা যাতে তারা অ্যাকাউন্টেবল করতে পারে তাদের সাথে মুখোমুখি দাঁড় করেন স্টুডেন্টদেরকে এটা কিন্তু প্রশাসনের একটা দায়িত্ব ছিল প্রশাসনের একটা একটিয়ার ছিল এবং আমি কিন্তু চেষ্টা করেছি ব্যক্তিগত জায়গা থেকে এই কোশ্চেনগুলোকে অ্যাড্রেস করার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি ফর্মেট হলে এটা কীরকম হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা আমাদের ওভারঅল সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র সংসদ নির্বাচন একটা ক্যালেন্ডারের মধ্যে চলে আসার কথা বছরের অমুক দিন এই অমুক দিনে হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনটা আয়োজন হবে এবং পুরো ক্যালেন্ডারটা ডাকসু বলি বা ডাকসু বলি সকল সকল ছাত্র সংসদের যে ক্যালেন্ডারটা সেটা ওই একটা ডেটকে ধরে হচ্ছে যে রিভলভ করবে তো এই যে সমস্যাগুলো সমাধান হওয়ার কথা এখানে যে ছাত্রদের যে অধিকারের প্রশ্নগুলো এখানে অ্যাড্রেস হওয়ার কথা এগুলোতে কিছুই হয় নাই আমি তো এ ধরনের কিছু দেখি নাই অন্তত আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখি আমি একদম প্রথম এক্সপেক্টেশন আমি তখন জুলাই গণপরিসরে একটা আলোচনায় গিয়েছিলাম পরে মঙ্গলবার গপ সপ্তাহের কেমন বিশ্ববিদ্যালয়ে চাই নামে একটা আলোচনায় গিয়েছিলাম ওখানে আমি আমার একটা কথা বলেছিলাম যে আমি চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা রাজনৈতিক বিশ্ববিদ্যালয় থেকে একটা একাডেমিক বিশ্ববিদ্যালয় হয় হোক উনিশশো সাল পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা বড় সুযোগ ছিল এখানে একটা রাজনৈতিক বিশ্ববিদ্যালয় থেকে ওর যে একটা রাজনৈতিক বিশ্ববিদ্যালয় শুধুমাত্র মিছিল মিছিল করে যাওয়ার যে একটা তকমা সেই তকমাটা যাতে ঘুচুক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে একটা তার একাডেমিক দিকে যাতে ফোকাসটা করতে পারে কিন্তু আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি দেখেন এখানে নিয়োগগুলো যদি হয় এটা কিন্তু একই ধরনের পলিটিক্যাল বিবেচনাতেই নিয়োগগুলো হচ্ছে তো স্বাভাবিকভাবেই আমার মনে হয়েছে যে এই কোয়েশ্চেন গুলা ওই কোয়েশ্চেন কোনো প্রকার সুরাহা করা ছাড়া আমি মনে করি না যে কোনো রাজনৈতিক দলে আমি এখনই যাইতে চাই আমি ছিলাম ওই ছাত্র সংগঠন থেকে আমি অভ্যুত্তি নিয়েছিলাম যাতে আমি এই কোশ্চেনগুলোকে অ্যাড্রেস করতে পারি এবং বৌ বৈশ্বিক ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব নিয়েছিলাম যাতে এই কোশ্চেনগুলোকে আমি অ্যাড্রেস করতে পারি এবং আমি এখনো পর্যন্ত এইগুলোকে অ্যাড্রেস করে যাচ্ছি প্রশাসনের সাথে যদি কথা বলা সুযোগ সেটা করছি মানে আমি দেখছি যে অভ্যুত্থানের একটা বড় অংশই তারা মানে ওই যে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা অভ্যুত্থানের যে আসলে প্রতিশ্রুতিগুলো ছিল সেটা থেকে দূরে সরে গেছে আমি সাধারণ যে ছাত্র জনতা যারা এই অভ্যুত্থানটা করে এবং ওই যে তার যে পলিটিক্যালিসি তার যে একটা ড্রিম ছিল এটাই অভ্যুত্থান পরবর্তী সময় অ্যাড্রেসড হয়নি এবং এটা এই তাদের ড্রিমগুলোকে অ্যাড্রেস করে বিভিন্ন মানুষ তাদের পকেটভুক্ত করেছে অভ্যুত্থানটাকে আমার কাছে বিষয়টা এমন মনে হয়েছে তো এটাকে বরং অ্যাড্রেস করা সাধারণ মানুষের প্রতিনিধিত্ব হিসেবে থাকা এবং সাধারণ নাগরিক যারা তাদের যে সমস্যাগুলো সেগুলোকে অ্যাড্রেস করাটা আমি মনে করি যে আমার এই মুহূর্তে একটা বড় কর্তব্য সেটা আমি দলের মধ্য থেকে এই মুহূর্তে করতে যাচ্ছি না যে যেটা কোনো ধরনের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন মধ্যে থেকে করতে যাচ্ছি না পলিটিক্স দরকার আছে যারা আমার আমাদের ভাইরা পলিটিক্সে গেছে বাংলাদেশে একটা বড় ধরনের রাজনৈতিক নতুন রাজনৈতিক দল আসার প্রয়োজন আছে এটা সঠিক কিন্তু অভ্যুত্থানের তাহলে অভ্যুত্থানের কি হইলো অভ্যুত্থানের পরবর্তী রাজনৈতিক আকাঙ্ক্ষাটা কি হইল এটা কি শুধুমাত্র হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর পারস্পরিক সংঘর্ষের মধ্যে দিয়ে অভ্যুত্থান বিলীন হয়ে যাবে দেশ জুড়ে তোলপা ওয়ালজেন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ম এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ বাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার